শোনো, এইটুকু আছে।
মামাম কি করছো? মামা কাকে রসুন ছাড়াচ্ছ? তুমি পারো?
কেমন গরম পড়েছে আজকে?
ভালো।
গহ।
দারুণ।
আজকে শুধু ঠান্ডা জলে স্নান করবো বাস।
বিশ ঠান্ডা জলে চান করবা?
আর কি করবে? ঠান্ডা ছিল, আজকে আবার খুব গরম পড়েছে।
বিশাল গরম, বৃষ্টি হবে আজকে।
লেপেছো না রান্নাঘরটা? বৃষ্টিতে পুরো খারাপ হয়ে গেছে।
বস তুমি।
হুম,
নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই দু তিন দিন বৃষ্টির পরে বন্ধুরা আজকে বিশাল গরম দিয়েছে, মানে গরমে আর থাকা যাচ্ছে না, আর একটুও হাওয়া নেই। দেখুন একটা পাতাও যা নড়ছে না, তোমার ননদটাও ঘেমে দেখুন ঘাম পড়ছে, এত গরম আজকে। তো আজকে নিয়ে এসেছি একদম ভিন্ন ধরনের আজকে একটা রেসিপি। তো এটা কিন্তু খেতে দারুণ লাগে। এগুলো সব হচ্ছে গিয়ে চিকেনেরই মেটে গিলে পা স্কিন আছে, তো এই সব মিলিয়ে যদি রান্না করা যায় কষা কষা করে আর ঝাল ঝাল করে বন্ধুরা দারুণ লাগে খেতে। আর এটা হয়তো অনেকেই খায় না, কিন্তু আবার অনেকেই পছন্দ করে, খুবই পছন্দ করে। তো অনেকে আছে কিন্তু মটন কষার থেকেও এটা পছন্দ করে, তাই না?
হ্যাঁ,
আর এটা গরম গরম ভাতে বা রুটি হোক পরোটা হোক দারুণ লাগে খেতে। তো আজকে এই সবকিছু দিয়েই আমি কষা কষা করে ঝাল ঝাল করে রান্না করব।
মাংসের থেকে এগুলো বেশি ভালো লাগে, এই শার্টগুলো।
আর জন্য ভাবলাম আজকে এটাই রান্না করে খাওয়াই,
আমার সবচেয়ে প্রিয় জিনিস রান্না হচ্ছে আজকে, তার জন্য আমি এসেছি, তো তার জন্য আজকে আমার জন্য রান্না।
ওই জন্য আজকে এটা রান্না হচ্ছে।
এবার সবাই এই বাবা ননদ এইসব খায় খাসির মাংস রেখে। এক
না না ননদ না, ননদের বৌদিও খুব পছন্দ করে।
হ্যাঁ,
তো এইগুলো পরিষ্কার করার জন্য আমার গরম জল লাগবে। এই যে যে ইয়েগুলো নিয়েছি, এটাকে কিন্তু আমরা টেংরিও বলি, চিকেনের পাকে টেংরি নামেও আমরা বলি। আর এই এটা পরিষ্কার করার জন্য গরম জল করে নিতে হবে। চুমকি যা তাহলে তুই গরম জল কর। বাড়িতে ধরাও, বাপের বাড়ি এসে তো আর উনুন ধরায় না বন্ধুরা, আজকে মনে হয় প্রথম ধরালো। তো উনুন ধরিয়ে গরম জল বসিয়ে দিয়েছে, ততক্ষণ এটা থাক। আর আমি এদিকে যেসব দেবো আর কি, আদা রসুন পেঁয়াজ আলু এগুলো সব কেটে নিই।
এমন গাড়িটা এমন দিয়ে করছে
বাস বাস, আর লাগবে না, আর লাগবে না। হ্যাঁ
কি বলছো?
এমন দিয়ে গাড়িটা আমার কাছে চালাইছি, এমন করে হয়েছে।
আমি তো কিছুই বুঝলাম না বাবা তোমার কথাই।
আমিও কিছু বুঝতে পারলাম না।
এটা হচ্ছে কি আমার ভাগ্নি, ওরা এসছে মেদিনীপুর থেকে।
মেদিনীপুর তো দীঘার কাছে না, পূর্ব মেদিনীপুর, পশ্চিম।
শোনো, এইটুকু আছে।
মামাম কি করছো? মামা কাকে রসুন ছাড়াচ্ছ তুমি পারো?
মামিকে
ও মামিকে কি মামিকে সাহায্য করে দিচ্ছ তুমি পারো?
মামিকে
তাকাও এদিকে।
বন্ধুদের একটু বলে দাও তো তুমি কি করছো।
সাহায্য করে দিচ্ছি মামিকে।
ও তুমি তারপরে রসুন ছুলে দেবে, পেঁয়াজ ছুলে দেবে। হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
তোমাদের বাড়ি কোথায় বলো তো?
লক্ষা,
লক্ষা।
তাই জন্য গরমটা লাগে।
গরম লাগছে।
খুব গরম না বাবা আজকে?
আজকে শুধু ঠান্ডা জলে স্নান করবো বাস।
ঠান্ডা জলে চান করবা?
আর কি করবে?
আজকে বৃষ্টি হবে বাবা, যখন আমাদের খাওয়া দাওয়ার সময় হবে তখন প্রায় বৃষ্টি চলেও আসতে পারে, বুঝেছো? হ্যাঁ শুনছো, আজকে আলু কি ভেজে দেবো না এমনি দেবো?
আজকে তো ভেজে দিতে হবে।
ভেজে?
ও আজকে আবার এক ডায়লগ দিচ্ছে বারবার মাম্মাম।
কেমন গরম পড়েছে আজকে?
ভালো
দারুন।
গরম লাগছে খুব।
বলো বাবা,
পাখাটা চালাও,
খুব গরম না আজকে?
তুমি তোমার শ্বশুর মশাইকে বলো যে পাখা চালিয়ে দিয়ে যাও আমার মামিকে।
তোমার স্কুলে একটা গল্প বলো তো, স্কুলের গল্প।
হ্যাঁ, বাগানে আমি পাখা কোথায় পাবো বলো?
ও তো বক বক করছে
আছে।
বাবা রসুন ছাড়ানো হয়ে গেছে, পেঁয়াজ কুচাবে নাকি তুমি?
কেন?
কেন কুচাবে না, পারো না? এই দেখো, এই দেখো আমি কি করে কুচাই দেখো।
হাতকে যাবে।
না না, এই দেখো, এই দেখো দুটো ভাগ করলাম। এবার আমি ঝিরি ঝিরি করে এটা এরকম করে কুচাবো, দেখেছো?
দাও, তারপরে আদাগুলো কেটে দাও।
শিখতে তো হবেই বাবা, রান্না তো করতেই হবে। যতই তুমি যদি বড় হয়ে চাকরি টাকরি করো, তাও তবুও রান্না করতে হবে, জানো?
তুমি কি রান্না করতে পারো?
ম্যাগি বানাতে পারে। তো বন্ধুরা এখানে সবকিছু আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে এখন এই যে টমেটো কাটা হয়ে গেছে, পেঁয়াজটা ঝিরি ঝিরি করে কুচাতে হবে,
এদিকে জলটাও গরম হয়ে এসছে, এবার এগুলো আমরা পরিষ্কার করে নিই। হ্যাঁ
আর একটু গরম করতে হবে, কারণ এটা পরিষ্কার করতে কিন্তু জলটা খুব ভালো করে গরম করতে হয়, নইলে বন্ধুরা একবারে পরিষ্কার করা হয় না।
এটা মনে হয় মাটি।
হ্যাঁ বাবা, ওটা মাটির।
বৌদি, আদা রসুনগুলো এদিকে দাও না, আমি মশলাটা করে নিই, তারপরে আমরা এগুলো পরিষ্কার করে নেবো।
হুম
জলটা আর একটু গরম হবে তো।
হ্যাঁ, এই যে আদা হয়ে গেছে কাটা, ছোট ছোট করে কেটে নিয়েছি।
দাও মাম্মাম, তোমার রসুন ছোলা কত দূর? আমি এরপর রসুন বাটবো কিন্তু। মাম্মাম, রসুন ছোলা হয়ে গেছে?
তো বন্ধুরা এখানে মশলাটাও করে নেওয়া হয়ে যাচ্ছে। আজকে শুধু আদা রসুন আর হচ্ছে কি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে বেটে নেওয়া হবে, আর ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দেবো। আজকে রান্নাটা একদম কষা কষা করে করবো, লাল লাল ঝাল ঝাল। তুমি খাবে? হুম তাই তুমি ঝাল খেতে পারো?
আগে থেকে শিখে নিচ্ছি।
তাই আমরা খুব ঝাল খাই জানো, তোমার তো বাড়িতে ঝাল কম খাই, মা বলছিল যে ঝাল কম খাই।
একদমই ঝাল খায় না।
ওর মধ্যে রসুনটা দিয়ে দে।
হ্যাঁ মাম্মামের হয়ে গেছে তো, তাহলে দাও রসুনটা এবার দাও।
হ্যাঁ
ঘরে গেল।
হ্যাঁ, ও ঘরে চলে গেছে, খেলা করুক বিক্রমের সঙ্গে, এখানের গরমে কি করবে।
আচ্ছা কাঁচা লঙ্কাটা বাটবো না বৌদি?
ধরেছে?
হুম, কাঁচা লঙ্কা শুকনো
বন্ধুরা এবার তাহলে আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কাটা বেটে নিই, তাহলে মশলা বাটা কমপ্লিট হয়ে যাবে। আর গরম মশলাটা পরে বেটে নেব।
সব কাঁচা লঙ্কাই দিয়ে দে।
হ্যাঁ
তো এই মাংসটাতে কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দর লাগবে, কারণ কষা কষা হবে আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা আসলে পরে দারুণ লাগবে খেতে। তো শুকনো লঙ্কা থেকে কাঁচা লঙ্কা বেশি দেওয়া হচ্ছে ওই কারণে। বন্ধুরা ননদকে সাথে পেয়েছি, তো ননদ দেখুন, ননদকে দিয়ে খাটিয়েও নিচ্ছি,
আর আজকে আমাকে একজনে খাটাচ্ছে, বাপের বাড়ির মানুষ কি করতে আসে, আরাম করতে আসে, আর বৌদি আমার দিয়ে মশলা বাটাচ্ছে,
জল গরম করাচ্ছি।
রান্না করাচ্ছে।
তুমি এটিএম কার্ডও কিন্তু ফেলি না, দেখেছিস? তো আজকে আপনাদের দাদাভাই কিন্তু অনেকটাই এনে দিয়েছে, খেতে কিন্তু আজকে জমে যাবে। তো এইখানে গরম জল নিয়ে নিয়েছি, আর এই পা গুলো এইখানে দিয়ে দেবো,
শিয়াল কি আর
আমি একটু খড়িটা দিয়ে,
নাড়িয়ে নে।
অনেকটা গরম তো হাত দেওয়া যাবে না,
তো এখানে মেটেগুলো দেখুন কতটা বড় বড়। তো এই মেটেটা আমি একটুখানি মাঝারি সাইজ করে কেটে নেব। আর এই যে যে রক্ত টক্ত রয়েছে এগুলো পরিষ্কার করে ফেলবো। কি হয় পোকা বাবা
আরে সে।
এইভাবে পাগুলো ছাড়িয়ে নিতে হবে ছালগুলো, আর নখগুলো তারপরে কেটে নেব।
দাঁড়িয়ে গেছে, লেগগুলো দাঁড়িয়ে গেছে চুমকি।
তুমি তো বললো
তো এদিকে তো পরিষ্কার করতে বসেই গেছি, আর ও এখানে চিকেনের লেগগুলো পরিষ্কার করছে, আর আমি এদিকে স্কিনটা পরিষ্কার করছি। তো এই যে স্কিনটা একদম সুন্দর করে দেখুন, হলুদ একটা স্পট ইয়ে থাকে, ওটা আমি পুরো পরিষ্কার করে নিয়েছি। এই যে যে এটা এটা দেখুন হলুদ, আর এটা একদম পরিষ্কার হয়ে গেছে। তো এরকম করে সবকটা স্কিন পরিষ্কার করে নিয়ে তারপরে আমি ছোট ছোট করে কেটে নেব। তো মেটেগুলো তো আগেই কেটে নিয়েছিলাম, আর এদিকে এই দেখুন চিকেনের লেগগুলো পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে যে আমি এই যে স্টোমাকগুলো নিয়েছিলাম গিলে, তো এইগুলো আমি একটা পিস করে নেব, এরকম করে পিস করে নেব। একটা ছোট ছোট করে নিলে পরে রান্না করলে পরে খেতে বেশি ভালো লাগবে।
তো এদিকে সব দেখুন সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। মাংস ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এসেই উনুনটা ধরিয়ে দিয়েছিলাম আবার। তো কড়াই গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। আলুটা অনেকটা সময় হয়েছে কেটে রেখে দিয়েছি, তো জলে রাখিনি, ধুয়ে রেখে দিয়েছিলাম, সেজন্য কিন্তু আলুটা একটু কালো কালো হয়ে গেছে। তো হলুদ লবণ দিয়ে ভাজলে ঠিক হয়ে যাবে। দিয়ে দেবো একটু লবণ, হলুদ। তো মাংসটা নিয়ে নিয়েছি, আর দেখুন কত সুন্দর পরিষ্কার করে নিয়েছি। তো এখন এখানে বেটে রাখা মশলা দিয়ে আমি মাখিয়ে নেব মাংসটা ভালো করে। যেহেতু কষা কষা করব, তো হাতে একটু মাখিয়ে নিলে মা মশলা দিয়ে সেটার গ্রেভিটা দারুণ হবে খেতে। এখানে লঙ্কা বাটা দিয়ে দিলাম, এখান থেকে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দেবো সুন্দর কালার আসার জন্য। যেহেতু এখানে স্কিন আছে, আর এই স্কিনে কিন্তু প্রচুর তেল হয়, এই দেখুন কেমন মোটা, দেখেছেন? আর এই তেলটা গলে গিয়ে আরো তেল তেল হয়ে যাবে। তো মাখানোর সময় আমি অল্প করে তেল দিয়ে মাংসটা মাখিয়ে নেবো, খুব বেশি তেল দেবো না। আজকে রান্নাতেও খুব তেল কম লাগবে। তুমি কি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দে তো একটু?
হাতটা একটু তোলো, হাতের উপর নেবে।
হুম, হ্যাঁ দে, ব্যাস ব্যাস ব্যাস।
এটা ঝাল হবে না বেশি, না কালার আসবে।
না, এটাই কালার আসবে, একটু লাল লাল কালার না আসলে ঠিক জমবে না কিন্তু খেতে। আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে, এবার এই আলুটা তুলে নেব। তারপরে আমি মাংসটা রান্না করার জন্য ফোড়ন দিয়ে দেবো। তেল কিন্তু অল্প করে দিয়েছি, আর একটু আলু ভাজা তেলের মধ্যে এখন ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে আর কয়েকটা তেজপাতা। এখানে পেঁয়াজ কুচি আছে আর টমেটো কুচি আছে, পুরোটাই দিয়ে দেবো। পেঁয়াজ কুচি আর টমেটোটা সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজ আর টমেটোটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমি মাংসটা। মাংসটা ভালো করে কষিয়ে নেব, আর প্রথমে একটুখানি আমি ঢাকা দিয়ে দেব।
দেখুন তেল ছেড়ে দিয়েছে। পাঁচ মিনিট মতো হয়েছে কষাতে শুরু করেছি, তো এখনই এতটা তেল ছেড়ে দিয়েছে। আর ঢেকে দিচ্ছি এই কারণেই যাতে এই চিকেনের লেগগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়, সেই জন্য একটু ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি। মাংসটা কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি এই মুহূর্তে দিয়ে দেবো আলু ভেজে রেখেছিলাম। কেমন হচ্ছে দেখো তো,
হেবি সুন্দর হচ্ছে,
কালারটা তো দারুণ এসেছে।
কালারটা কালারটা সে এসছে।
আর সেন্টও ভালো বেরোচ্ছে।
তুমি গরম মশলাটা একটু থেতো করে রাখ, ভিজিয়ে রাখ।
আর একটু কষানো হবে না?
হ্যাঁ, আর একটু কষানো হবে। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, আপনাদের দাদাভাই টেস্ট করে বললো। তো এখন আমি দিয়ে দেবো জল। খুব বেশি জল দেবো না, কারণ কষা কষাই করব, গ্রেভিটা কম হবে। জলটা দেওয়ার পরে আমি দশ মিনিট মতো আস্তে আস্তে করে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন গ্রেভিটা কতটা গাঢ় হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা বেটে দিয়েছে আমার ওই ননদ, তো এটা আমি এখন দিয়ে দেবো। আজকে গরম মশলার গুঁড়োটা দিলাম না, গোটাটা যদি দেওয়া হয় না এর ফ্লেভারটা খুব সুন্দর হবে। মিশিয়ে নেব। আর রান্নাটা হয়ে গেছে, মাংসটা নামিয়ে এদিকে সবকিছু গুছিয়ে তারপরে আপনাদেরকে বলবো গরম গরম ভাতে কেমন লাগলো। আর এই মেনুটা কিন্তু গরম গরম ভাতে দুর্দান্ত লাগে, যারা খায় তারা জানে একমাত্র এর কি স্বাদ। তো এখন নামিয়ে দেবো। তো নামানো হয়ে গেছে। আর এখন খাবার টাবার রেডি করে আপনাদের দাদা ভাইকে সবাইকে ডাকি, তারপরে আপনাদের বলছি কেমন রান্না হয়েছে। গরম গরম ভাত নিয়ে বসে পড়েছি আমরা সবাই।
যা গরম, গরমে গরম ভাত, হেভি গরম দিচ্ছে আজকে, যা গরম মানে বৃষ্টি নামবেই আজকে মনে হচ্ছে।
এবার বৃষ্টি নামবে। হুম,
নামুক তো, আর সহ্য হচ্ছে না, একটু হাওয়া নেই।
এই হাওয়া না থাকলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা
দেখো তো লাল লাল হয়েছে নাকি।
দারুণ কালার এসেছে।
কম। দিও, ঠিক আছে, আর না,
বৃষ্টি হলে জমিয়ে খাওয়া হবে রাত্রেবেলা, এখন কম কম খেয়ে।
আর দিনা দিনা।
বাবা এত গরম, দেখা
এই আমার বাবারে রেখে চলে এসেছি, বাবাকে ঝোল দেবো না।
দাও একে,
হুম,
মুখে হাত দেয় না এখন।
তো বন্ধুরা আজকে আমিও সবার সঙ্গে বসে গেছি খেতে। এটা খুব পছন্দ করি তো, ওই জন্য লোভ সামলাতে পারলাম না, তো বসে গেলাম। এই খেয়ে বলো, গরম গরম ভাত সবাই ওই জন্য আস্তে আস্তে মানে মাখাচ্ছে।
তো গরম না, দুটোই আইটেমে।
কেবলই হলো না একদম নামালো তো
আপনাদের দাদা ভাই একদমই গরম সহ্য করতে পারে না, গরম জিনিস ধরতেই পারে না।
চিকেন তো অনেকভাবে খাওয়া হয়, কিন্তু চিকেনের এই স্টোমাক, তারপরে মেটে গিলে, এইগুলো মানে রান্না করে কষিয়ে এভাবে খাওয়ার মানে চিকেনের থেকে অনেক ভালো। অনেকেই অনেকেই জানে না, হ্যাঁ স্বাদ বেশি, অনেকেই জানে না, অনেকে খায় না।
টেস্ট বেশি, স্বাদ বেশি এগুলো।
কষ্ট আছে, একটু পরিষ্কার পরিষ্কার করে একটু ই লাগবে।
হ্যাঁ
এটা পরিষ্কার করতে যত সময় লাগে, রান্না করতে কিন্তু তার মানে চার ভাগের এক ভাগ সময়ও লাগে না। কিন্তু এটা পরিষ্কার করে খেতে হয়, খুব সুন্দর করে পরিষ্কার করে রান্না করতে হয়।
হুম, সেই টেস্ট হয়েছে মাম্মা।
দারুণ হয়েছে, দারুণ।
কেন কেন
তুমি একটু খেয়ে দেখো তো কিরকম হয়েছে।
ভালো।
ভালো হয়েছে বাবা, তোমার রসুন ছোলা তাহলে সার্থক হলো। হ্যাঁ,
আজ আমার মাম্মাম রসুন ছুলে দিয়েছে বলে টেস্ট হয়েছে নাকি বেশি? হুম,
দারুণ লাগছে খেতে। চিকেনের লেগ খেতে যা লাগে না, সেই লাগে। খা, তুই তো ভালো খাস।
হুম, সুন্দর করেছে গো,
দারুণ সিদ্ধ হয়েছে বল,
দারুণ লাগছে।
দারুণ।
পাটা খাও, দারুণ লাগছে, খাও খাও খাও।
টুম্পা কিরকম হয়েছে?
খুব সুন্দর হয়েছে টেস্ট। আমি এসেছি অনেক দূর থেকে, আমার বাড়ি মেদিনীপুর। এই সব এই এইগুলো তো খেতে পাই না ওইখানে, আমাদের আমাদের বাড়ি মেদিনীপুর, ওইখানে তেমন একটা খায় না এইগুলো। আমাদের মেদিনীপুর ডিস্ট্রিক্টে মাছের টক ওই রেসিপিটা বেশি খায়, এটা তেমন পাই না।
বেশি খাই না।
তো যেহেতু হ্যাঁ মাছের টকটা
আমাকে একটু শিখাবি? আমি
মাছের টক
শিখাবো।
পারি, কিন্তু তোদের ওদিকের গুলো একটু ফেমাস বেশি তো।
সত্যি
আমি কাঁচা আম দিয়ে মাছের টক ওইটা খেতে বেশি ভালোবাসে, এইগুলো তেমন একটা ওইখানে খায় না, এই জন্য এসছি।
এইখানের মেয়ে বন্ধুরা, এইখানের মেয়ে এখন ওইখানে গিয়ে ওই রান্নাগুলো বেশি পছন্দ বলছে।
দাদা এই জন্য এসছি, খুব টেস্ট খেতে। বৌদি ডেকেছে, সবসময় পাস না, চলে আয়। এই গরমে এসছি আম খেতে, গাছে খুব আম হয়েছে।
শুধু দূর থেকে মোবাইলেই দেখে, আজকে
দূর থেকে মোবাইলে দেখি, আজকে এসছি খাবো বলে। তোমরাও চলে আসো বন্ধুরা, তোমরাও খেলে চলে এসো সবাই।
হ্যাঁ তো বন্ধুরা আজকে ননদদের নিয়ে তো খুব আনন্দ করে ওদের খাটিয়ে রান্না বান্না করলাম, খুব কষ্ট হয়ে গেছে। আর আমি আমার ভাগ্নিকেও ছাড়িনি, আমার ভাগ্নিও আমাকে রসুন ছাড়িয়ে দিয়েছে, তাহলে কতটা
গরমেই কষ্ট।
পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
কাজ করেছে। তো আজকে এই পর্যন্তই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সবাই দেখবেন, আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলি অন্যান্য বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন বন্ধুরা। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।